রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তোমরা যেই ভাতের আগুনে, যেই চুলার আগুনে তোমরা ভাত রান্না করো, গ্যাসের আগুনে যেগুলোতে তোমরা ভাত রান্না করো, তরকারি রান্না করো, সেই আগুন কিন্তু জাহান্নামের আগুন নয়। সেই আগুন হলো আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর আগুন। সে আগুন যদি আপনার কলিজায় লাগে কলিজাটা জ্বলবে না, আপনার যদি আঙ্গুলে লাগে আঙ্গুলটা জ্বলবে না। দুনিয়ার আগুন শুধুমাত্র আপনার যদি আঙ্গুলে লেগে যায় শুধুমাত্র আঙ্গুলটা জ্বলে যাবে, কিন্তু জাহান্নামের আগুন যদি একবার আঙ্গুলে লেগে যায় প্রথম নাম্বারে কলিজায় গিয়ে স্পষ্ট করবে। ওই আগুনের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা, ওই আগুন কিন্তু সাধারণ আগুনের মতো আগুন নয়, দুনিয়ার আগুনের চাইতে উনসত্তর গুণ তেজওয়ালা হবে ওই জাহান্নামের আগুন, এবং জাহান্নামের আগুনের চাইতে এই দুনিয়ার আগুন উনসত্তর গুণ তেজওয়ালা কম হবে। ওই জাহান্নামের আগুনের কথা বিশ্বনবী বলেছেন, ওই আগুনকে বলে কি তোমরা একবার ভয় করো নাকি? তোমাদের কি একবার ভয় হয় সেই জাহান্নামের আগুন বলে? কিন্তু আমরা সাধারণ অন্যায় কাজ করি, জেনা করি, পাপ করি, অন্যায় করি, কিন্তু সে আগুনকে বলে আমাদের ভয় হয় না, জাহান্নাম বলে ভয় হয় না। যেরকম দুনিয়ার ভিতরে ক্লাস রয়েছে, আপনি যদি মাধ্যমিক দিতে যান তাহলে ওয়ান থেকে নিয়ে টেন পর্যন্ত পড়তে হবে। অনুরূপ ভাবে আপনি যদি অন্যায় করেন তাহলে আপনার জন্য সাতটা স্টপ রয়েছে, সাতটা জাহান্নাম রয়েছে। জাহান্নামের নাম হচ্ছে সাঈর, জাহান্নামের নাম হচ্ছে হুতামা, জাহান্নামের নাম হচ্ছে হাবিয়া, আর জাহান্নামের নাম হলো জাহান্নাম, জাহান্নামের নাম হলো লাযা, জাহান্নামের নাম হলো হুতামা। এইরকম করতে করতে রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এক এক করে সাতটা জাহান্নামের নাম বর্ণনা করে দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা পাপ করবা, যদি তোমরা অন্যায় করো তাহলে ওই জাহান্নামের ভিতরে তোমাদেরকে নিক্ষেপ করা হবে। তোমরা ভেবে যেও না তোমাদেরকে একদিন না একদিন জাহান্নামের আগুনে পড়তে হবে। যদি তোমরা ভয় করো তাহলে, তোমরা যদি অন্যায় করো তাহলে, তোমরা যদি আল্লাহর জমিনে যদি পাপ করো, অন্যায় করো, আল্লাহর বিধানকে যদি অগ্রাহ্য করো, তাহলেই তোমরা জাহান্নামে যাবা। নচেত তোমাদের জন্য আটটা স্টেপ রাখা হয়েছে, আটটা জায়গা রাখা হয়েছে জান্নাত। ওই জান্নাতের ভিতরে তোমাদেরকে রাখা হবে। তার মধ্যে সবথেকে অতি উত্তম জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। ওই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা রে, যখন তোমরা আল্লাহর কাছে চাইবা, ছোটটা কেন চাইবা, তোমরা বড়টাই চাইবা, জান্নাতুল ফিরদাউস চাইবা। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতুল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতুল ফিরদাউস। ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, বিশাল পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মামুরের মালিক, ও সারা দুনিয়ার মালিক রে মাওলা, আমার মালিক, আমার বাবার মালিক, আমার চোদ্দ গোষ্ঠীর মালিক, আল্লাহ তোমার কাছে আমি জান্নাতুল ফিরদাউস চাই, কারণ জান্নাতুল ফিরদাউস হচ্ছে সবথেকে অতি উত্তম জান্নাত। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। আমিন বের হয় না, জান্নাতে যেতে চান না।
এই দুনিয়ার মানুষকে বলছে, মানুষ যেমন করে তুমি রাস্তায় যাও যখন, তখন বলে একটা কথা আছে না, যেখানে সন্ধ্যা হয় সেখানেই বাঘের ভয়। যেখানে বাঘ বলে ভয় হয় আপনার, সেখানে আপনার যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আপনাকে সেই জায়গায় অটোমেটিকলি সেখানে তার গিরিবানে আপনাকে পাকড়াও করতে হচ্ছে। কিন্তু রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষরে, কাল কিয়ামতের কটা মুসিবতের দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি দৈনিক সাতবার জাহান্নাম থেকে পানা চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জাহান্নাম রব্বুল আলামিনকে বলে, ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, তোমার অমুক বান্দা, তোমার অমুক বান্দা জাহান্নাম থেকে, আমি জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়েছে, আল্লাহ সেই বান্দাকে জাহান্নামে দিও না, ওই বান্দাকে জাহান্নামে দেওয়া লাগবে না। রব্বুল আলামিন রে, সেই বান্দাটাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে দাও। আবার রব্বুল আলামিনের নবী বললেন, দুনিয়ার মানুষ কোন যদি দৈনিক সাতবার অথবা কোন বর্ণনা এসেছে তিনবার, কেউ যদি তিনবার অথবা সাতবার জান্নাত চায় আর জাহান্নাম থেকে পরিত্রাণ চাই, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দাও, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দাও। এইরকম করে বারবার যদি আল্লাহকে বলে, আল্লাহ তখন জান্নাত আল্লাহর কাছে অবজেকশন জানিয়ে বলে, আল্লাহ তোমার মুখ বান্দা জান্নাত চেয়েছে, বারবার বারবার জান্নাতের জন্য আশা করে, বারবার জান্নাত চাই রে মাওলা, সেই বান্দাটাকে তুমি জান্নাত ছাড়া কিছুই দিও না আল্লাহ। সেই সময় জান্নাত যখন আল্লাহকে বলে, আল্লাহ আল্লাহ জান্নাত দিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতটা লিখে দেয়। কিন্তু আমরা কি চাই? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নাম থেকে আমরা সকাল সন্ধ্যা পানা চাই না। আমরা হতভাগা মুসলমান, আজকে এই দুনিয়ার জমিনে পড়ে পাগল পারা হয়েছি, দুনিয়া দুনিয়া বলে পাগল হয়ে গিয়েছি, দুনিয়ার মহব্বতে বলে পাগল, কিন্তু আখিরাতের যে একটা জীবন রয়েছে সেটাকে বলে ভুলে গিয়েছি। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরে এটা হচ্ছে ধোকার দুনিয়া, এটা হচ্ছে লোভের দুনিয়া, এই দুনিয়া বলে তোমরা পাগল কখনোই হয়ে যেও না, এই দুনিয়া বলে তোমরা আখিরাতকে বলে ভুলে যেও না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, ও দুনিয়ার মানুষের আরে এই দুনিয়াটা হচ্ছে ক্ষণিক্ষণের জীবন, এই জীবনে তুমি চিরস্থায়ী থাকবে না, এই জীবনে তোমার কিছুদিনের জন্য আল্লাহ তোমাকে বাজার করতে পাঠিয়েছে, এই দুনিয়ায় কিছুদিনের জন্য আপনি এসেছেন, আবার চলে যাবেন, কবরে চলে যাবেন, কবর থেকে কাল কিয়ামতের কোটা আপনাকে উঠানো হবে, যেই দিন আপনাকে কবর থেকে উঠিয়ে কাল কিয়ামতের কোটা উঠাবে, আপনার হিসাব হবে, আপনার যদি হিসাব ডান হাতে আসে তাহলে আপনি যাবেন জান্নাতে। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া।
রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, যদি তোমাদের আমলনামা ভারী হয়ে যায়, নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, মিজানের পাল্লা যদি ভারী হয়ে যায়, তোমাদের জন্য রয়েছে জান্নাত। আর যদি তোমাদের নেকির পাল্লা হালকা হয়ে যায়, তোমাদের জন্য রয়েছে জাহান্নাম। আর ওই জাহান্নাম হাবিয়া নামক জাহান্নামকে তোমরা জানো, সেই জাহান্নামের ভিতরে তোমাকে কিছুই ছাড়বে না, তোমার চামড়াগুলি ঝলসে যাবে। রব্বুল আলামিন এইরকম করে জ্বালিয়ে জ্বালিয়ে যখন তোমার চামড়াগুলি ঝলসে যাবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদাললাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, যেই দিন তোমাকে জাহান্নামের ভিতরে ফেলা হবে, জাহান্নামে যেই দিন তুমি পড়ে যাবা, যখন জাহান্নামে তোমার চামড়াগুলি জ্বলিয়ে দেওয়া হবে, ঝলসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আবার চামড়াগুলি সেটিং করিয়ে দেবে, আবার চামড়াগুলি ঝলসে যাবে, আবার তোমাকে চামড়া সেটিং করিয়ে দেওয়া হবে। এইরকম করতে করতে বারবার তোমাকে চামড়া লাগাবে, চামড়া সেটিং করবে, এইরকম করতে জাহান্নামের আযাব চলতেই থাকবে। ওই জাহান্নামের আযাব বলে, আগুন বলে একবার আমরা মুসলমান ভয় করতে পারি না। একবার আমাদের অন্তরে সেই জাহান্নামের ভয় আসে না। হায়রে, যেই জাহান্নামে আমাদেরকে ফেলবে সেই জাহান্নামের ব্যাপারে একবার কি চিন্তা করেছি? নামাজ পড়তে যাই, তারপরে ঠিক মতো নামাজ পড়ি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ পড়ে আবার জাহান্নামে যাব। কেমন নামাজ এসে? নিজেকে আল্লাহ ওয়ালা মনে করে, মুহাদ্দিস মনে করে, নিজেকে আল্লাহ ওয়ালা আবেদ মনে করে, কিন্তু সে কখনোই নামাজি নয়। এই দুনিয়ার জমিনে আপনি পাপ করলেন, আপনার পাপের খবর কেউ জানে না, আপনার গুনার খবর কেউ জানে না, কিন্তু জানে একমাত্র আল্লাহ। আপনি একা একা পাপ করলেন, আপনার পাপের খবর আপনি মনে করেন আমাকে কেউ জানে না, আমার দাদাও জানে না, আমার বাবাও জানে না, আমার মাও জানে না, আমার গ্রামবাসী কেউ জানে না, কিন্তু রব্বুল আলামিন বলেন, গোলাম, গোলামের ঘরের গোলাম, তোমার পাপের খবর যদি কেউ না জানে রে বান্দা, ওই দুনিয়ার মানুষেরা তোমাদের পাপের খবর যদি কেউ না জানে, তাহলে আমি আল্লাহ অবশ্যই জানি। সেই পাপের কারণে কাল কিয়ামতের কোটে তোমাকে আমার দরবারে দাঁড়াতে হবে। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি, হায়। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি, হায়। আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে হিসাব, বাঁচার নাই আমার উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। আপনার পাপের খবর যদি আপনার বাবা না জানেন, আপনার গ্রামবাসী কেউ জানে না, কিন্তু আপনি একা একা একটা এমন একটা পাপ করেছেন কেউ জানে না, কিন্তু ওই পাপের জন্য রব্বুল আলামিন বলে, গোলাম, ও গোলামের ঘরের গোলাম, সেই পাপের জন্য কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে তোকে জবাব দিতে হবে। একবার মনে রাখ, তুই কেমন পাপ করলি, গুনাহ করলি, একবার কি তোর জাহান্নামের আগুন বলে তোর হৃদয়টা কাঁপলো না নাকি? যে আগুনের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল আমিনকে যখন জান্নাত বানাই তখন জিবরিল আমিনকে বললেন, যাও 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 আমার জান্নাত খানা দেখে এসো। হুজিবাতিন নার বিশাহওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। যখন জিবরিল আমিনকে জান্নাত দেখতে পাঠালেন, যখন জান্নাত দেখতে পাঠালেন, জান্নাতটাকে যেন খুব কষ্ট দিয়ে ঘেরা রয়েছে এবং জাহান্নামকে যেন কি করা রয়েছে, আনন্দ দিয়ে ঘেরা রয়েছে। যখন এই জিবরিল আমিন জান্নাত দেখতে গেলেন তখন বললেন, আল্লাহ সবাই তো আপনার জান্নাতে যাওয়ার জন্য উৎসাহিত হবে। আল্লাহ বললেন, জিবরিল আমিন যাও যাও, দ্বিতীয়বার যাও। দ্বিতীয়বার যখন গেলেন জিবরিল আমিন দেখলেন জান্নাতখানা দেখলেন, জান্নাতখানা দেখানোর পরে আবার দেখতে পেলেন, হায় রে, দুনিয়ার জমিনে কেউ যদি জান্নাত যেতে হয় রাত্রি বারোটায় উঠে তাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজ পড়ে এমন করে কান্না করতে হবে, কান্না করে করে নিজের চোখের পানি ঝরিয়ে দিতে হবে। যেমন করে ঝরিয়ে দেবে, রব্বুল আলামিন বলে, গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, তুমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ানোর পরে আমি আল্লাহর কাছে যখন কান্না করো, আর কান্না করতে করতে যখন তোমার চোখের পানিটা তোমার ডাঙ্গা নাকের ডেঙ্গা দিয়ে দুনিয়ার জমিনে পড়ার পূর্বে আমি আল্লাহ তোমাদের জন্য জাহান্নাম খানা হারাম করে দিই। ওই জন্য রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের আরে জাহান্নাম খান জান্নাত খানাকে কষ্ট দিয়ে ঘেরা রয়েছে। তাহাজ্জুদ না পড়লে জান্নাতে যাওয়া যাবে না, নামাজ না পড়লে জান্নাতে যাওয়া যাবে না, দুনিয়াতে রোজা না রাখলে জান্নাতে যাওয়ানো যাবে না। আল্লাহর ইবাদত যতগুলি রয়েছে আপনি যদি না কখনোই করেন, আপনার জন্য জান্নাতে যাওয়াটা কখনোই সম্ভব হয়ে যেতে পারে না। যদি কষ্টকারক কাজ করেন তাহলে আপনি জান্নাতে যাবেন। নারে তাকবীর। আবার জিবরিল আমিনকে জাহান্নাম দেখানোর জন্য পাঠালেন। ও মালাইকা ফেরেশতা জিবরিল আমিন, যাও যাও আমার জাহান্নাম খানা একবার দেখে এসো। যখন একবার জাহান্নামের দিকে তাকালেন, জিবরিল আমিন বললেন, ও মাওলা, ও রব্বুল আলামিন, আপনার জাহান্নামে কেউ যেতে চাইবে না, কারণ জাহান্নামে যদি একবার পড়ে যায় সে ছারখার হয়ে যাবে, তার শরীরটা চুরমার হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। রব্বুল আলামিন কেউ আপনার জাহান্নামে একবারও যেতে চাইবে না। যখন রব্বুল আলামিনকে এসে বললেন, তখন রব্বুল আলামিন বললেন, জিবরিল আমিন যাও যাও, দ্বিতীয়বার যাও, দ্বিতীয়বার আমার জাহান্নাম খানা দেখে এসো, যাও যাও যাও। দ্বিতীয়বার যেমনি জাহান্নাম খানা দেখতে গিয়েছে, এবার দেখতে পেল, হায় রে আমার জাহান্নাম খানাতে যেন আনন্দ আর আনন্দ দিয়ে জাহান্নাম খানাকে ঘেরা রয়েছে। কারণ দুনিয়ার জমিনে যদি আপনি আনন্দ করেন, মদ খান, জুয়া খান, জুয়া খেলেন, সুদ পান কর সুদ খান, যদি জেনা করেন তাহলে আপনার জন্য জাহান্নাম রয়েছে।
ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। ও দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার জমিনে যারা আনন্দ করবে, কাফেরদের জন্য দুনিয়াটা হচ্ছে জান্নাত, আর মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে জাহান্নাম। অর্থাৎ মুমিনেরা দুনিয়ায় কায়েদখানার মতো জেলখানায় থাকবে, মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য দুনিয়াটাই হচ্ছে জান্নাত। অতএব দুনিয়ায় মুমিনেরা কখনো নিজের ব্যক্তিগত কোনো কাজ করতে পারে না, নিজের ব্যক্তিগত কোনো কাজ করতে পারে না। আল্লাহ যেটাই হুকুম করবে সেটাই সেই বান্দা করবে, নিজে বানিয়ে কোনো কাজ কখনোই করতে পারবে না। রোজ হাসরে আল্লাহ তুমি করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহি না, দয়া চাহি এই গুনাহগার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ তুমি করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে, আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে, আশা নাই যে যাব তোর বিচারে, হে আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ তুমি করোনা বিচার। রব্বুল আলামিন যদি কাল কিয়ামতের কোটে কারো বিচার করে তাহলে ছাড় নেই। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা কারো যদি বিচার করা হয়, কাউকে যদি পাকড়াও করা হয়, এই কাজটা কেন করলি বল, কাউকে এক থাপ্পড় কেন মেরেছিলি বল, একজনের হিসাব কেন তুই গড়বড় করেছিলি বল, এই অন্যায়টা কেন করেছিলি বল, যদি আল্লাহ বলে দেয় ওই বান্দার পার হওয়ার কোনো উপায় থাকবে না। আর আল্লাহ যদি চায় এই বান্দার হিসাব নেব না, নামাজ পড়েনি কিন্তু হিসাব নেব না, আমি আল্লাহ আমার রহমতের দ্বারা দিয়ে তাকে পাশ করে দিলাম। আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া একটাও লোক জান্নাতে যেতে পারে না, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এক লোক রব্বুল আলামিনকে বলেন, ও মাওলা, আমি আল্লাহর দয়া ছাড়া আমি জান্নাতে যাব, আল্লাহর করুণায় আমি জান্নাতে যাব না, আমার নেকির কারণে আমি আমল করব, নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়ব, ওগুলি করে জান্নাতে যাব। আল্লাহ বলছেন, গোলাম কখনোই সম্ভব নয়। তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমল করে করে গাদা গাদা আমল করো, আমি আল্লাহ যদি রাজি না থাকি, দয়া না করি, মেহেরবানি না করি, তোর জন্য জান্নাতে যাওয়া কখনোই সম্ভব নয় রে বান্দা, কখনোই সম্ভব নয়। একবার এমন করে করে যদি জাহান্নামের আগুন বলে যদি ভয় আমাদের অন্তরে থাকে, তাহলে আমরা প্রকৃতভাবে ইমানদার হতে পারবো।